আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের হোস্ট মোহাম্মদ সৌরভ বিশ্বাস বলতেছিলাম। আমি আছি এখন বাঁধেরহাট রেল স্টেশনে। আর আপনারা বলবেন যে ভাই, এই রেল স্টেশনেই কেন ভিডিও বানান আপনি, কেন এই রেললাইন কিসের জন্য? ভাই আমিও বুঝি না আমি কিসের জন্য রেল লাইনে এসে ভিডিও বানাই। আর অন্য কোনো জায়গাও তো আছে, অন্য অন্য জায়গায় যাও ভিডিও বানানো যায়, অন্য অন্য জায়গায় যাও কথা বলা যায়, সেটা ঠিক আছে, আপনাদের কথা আমি মানি। কিন্তু আমি রেল লাইনে এসেই ভিডিও বানাই কারণ রেল লাইনে আপনি এখন বেলা 5:30 বাজে, আপনার রেল লাইনের অবস্থা দেখতেছেন, চারপাশে কোনো মানুষজন নাই, ঠিক আছে, রেল লাইনের টিটি পর্যন্ত নাই, আর ট্রেন তো দূরের কথা। ট্রেন আমাদের এদিকে আসে শুধুমাত্র একটা ট্রেনই দুইবার করে, সেটা হচ্ছে সকালে যায় রাজশাহীতে এবং রাজশাহী থেকে আবার রাতে আসে ঢালারচর এক্সপ্রেস, ঢালারচর রাত্রে থাকে, তারপরে আবার সেই সকালে, মানে রেগুলার রুটিন এটাই। আমরা দিনের বেলায় এখন যেরকম পড়ে আছে সারাদিন এরকম পড়েই থাকে, ঠিক আছে। শুধু দুইটা টাইমে ট্রেন আসে। আমরা চাই যে ট্রেন আসুক, ঘন ঘন ট্রেন আসুক, আমাদের এটা আর একটু ব্যস্তবহুল হোক। আর ব্যস্তবহুল হবেই কিভাবে, এদিকে লোকজন কম, আর এক স্টেশন থেকে আরেক স্টেশনের ভাড়া হচ্ছে 45 টাকা, ঠিক আছে। তো আমাদের দেখা যাবে এক স্টেশন থেকে আরেক স্টেশনে যাইতে লাগে 10 টাকা, তো আমরা ট্রেনে যদি যাতায়াত করি আমাদের লাগে 45 টাকা। তো এটা আমাদের জন্য ভ্যালু ফর মানি না, কিন্তু লং জার্নির জন্য আবার ট্রেন ভ্যালু ফর মানি হয়, সেটা ঠিক আছে, সেটা আমি মানি। কিন্তু একটা স্টেশন থেকে আমরা যদি বাঁধেরহাট থেকে সামান্য কাশীনাথপুরে যাই, আমাদের 15-20 টাকা লাগে কাশীনাথপুর যাইতে। সেখানে আমাদের ট্রেনে যদি আমরা জেনুইন ভাড়া দেই তাহলে আমাদের 45 টাকা ভাড়া দিতে হয়। আর 45 টাকা দিয়ে আমরা কাশীনাথপুর যাওয়া এবং আসা অলরেডি হয়ে যায়, অলরেডি 5 টাকা আমাদের পকেটে থাকে। তো শুধু শুধু কেউ তো আর ট্রেনে যাবে না, আর ট্রেনের যে সময় ওইটা আমাদের জন্য প্রযোজ্য নয়। আমার এটাই ছিল বক্তব্য আর কি, যদি রেলের ভাড়াটা কমানো যায় এবং এদিকে আমাদের ট্রেন একটু লোকাল ট্রেন থাকলেও, অবশ্যই এটা লোকালই ট্রেন আমাদের এদিকে যেটা দেওয়া আছে। এখন দেখা যাক যে ট্রেন কর্তৃপক্ষ আমাদের জন্য স্পেশালি কিছু করে কিনা, বা আমাদের এই ট্রেন সার্ভিসটা আর একটু আপডেট করা যায় কিনা। এবং অনেক ভোগান্তি, টিকিট পাওয়া যায় না, ঝামেলা, অনেক ঝামেলা। যারা এই বাঁধেরহাট থেকে টিকিট কাটেন তারা জানেন যে কি সমস্যা হয়।